আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 8টা থেকে বেজে 30 মিনিট, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকালে উঠেই সমস্ত নাস্তা বানানো কমপ্লিট হয়ে গেছে। রুটি করেছি, আলু ভাজি করেছি, আর বাদ বাকি যে ভাত তরি তরকারি ছিল সেটাও একটু গরম করে নিয়েছি। আর হচ্ছে মেয়েকে তো স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর এই সুযোগে ভাবলাম অনেকগুলো কাজ রয়েছে আমাকে, সেগুলো একটু কমপ্লিট করে নিই। তো এখানে সিঙ্কের ভিতরে অনেকগুলো থালা বাসন ছিল, এক সিঙ্ক ভরা। তো আগে সেগুলো কমপ্লিট করলাম মেজে, আর এগুলো এখন উপর দিয়ে রেখে তারপর দেখা যাচ্ছে ঘরের অন্যান্য বাসি কাজকর্মগুলো করব। আসলে সকালের দিকে একটু থালা বাসনগুলো তো যেগুলো থেকে যায় আর কি, সকালে ব্যবহার করা থালা বাসন এগুলো কিন্তু রাত্রে ব্যবহার করা থালা বাসন না।
আব্বু কাছে যাও, যে শুয়ে পড়ো গে।
তো রাত্রে যেগুলো হয় সেগুলো আমি রাত্রেই মেজে রেখে দিই। আর এখানে যে টিফিন বাটি এটা ওইটা ছিল সেগুলো ভাবলাম একটু নোংরা নোংরা লাগছিল আমার কাছে, তো আমার হাজব্যান্ড যেগুলো নিয়ে যায় সেই বাটিগুলাই আর কি একটু তেল তেলে মনে হয়েছিল, তো সেগুলো আবার একটু ধুয়ে তারপর এখানে উপর দিয়ে দিলাম। তো এতে করে যেটা হবে পানিটা ঝরে যাবে আর সিঙ্কের ভিতর আস্তে আস্তে একদম চলে আসবে। তো ভাবছি একটা ডালা মতো কিনবো, মানে এমনিতেই তো আমার হচ্ছে থালা বাসন রাখার ডালা আছে, প্রায় দুইটা ডালা। একটা হচ্ছে অনেক বড়, যে ডালাটার ভিতরে সমস্ত হচ্ছে ছোট ছোট যত বাটি আছে, টিফিন বাটি আছে, চামচ আছে, সেগুলো রেখে দিই। আর আরেকটা হচ্ছে মেজে ধুয়ে তারপরে রাখি। তো মেজে ধুয়ে যেটা রাখি সেটা একটু ছোটই হয়ে গেছে, কিন্তু অনলাইনে এক ধরনের ডালা দেখেছি, সেইটা কিনবো।
উড়ে যাচ্ছে সব।
ওইটা এক সাইড দিয়ে পানি পড়ে যায়, আর ওটার ভিতরে থালা বাসন বেশ অনেকটাই রাখা যায়, আবার চামচগুলোও আলাদা করে রাখা যায়।
করছি সেটা ভিডিও করলেও সমস্যা নেই, আমার তো মুখ টুক বাঁধা আছে।
তো সে কারণে ওইটা কিনবো ভাবছি, কিন্তু কবে যে কিনবো সেটাই জানি না।
ওর স্কুল তো দেখাচ্ছে, এটা স্কুলে বসে করতে পারবো না।
তো এদিকে স্কুলে চলে এসেছি, দেখুন স্কুলে এসেও আমি আমার কাজ শুরু করে দিয়েছি। আসলে হয়েছে কি, স্কুলে তো পিকনিকে যাবে সবাই, তো পিকনিকে যাওয়ার কারণে এখানে হচ্ছে সবাই
এগুলো দেবে। হ্যাঁ, এই যে, এই যে, এই যে।
না, উনি ফেস টিকা দিয়ে দেবেন, আমি কারোর ফেস দিই না।
হাতে মেহেদিটা দিতে বলছে ভাবে আপনি মেহেদিটা দিয়ে দেন। তো সে কারণে হচ্ছে মেহেদিটা আমি দিয়ে দিচ্ছি। আসলে কথাই আছে না যে ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, তো আমার অবস্থাও তেমন। আমি যেখানেই যাই না কেন আমাকে এই সাজগোজের কাজগুলো করতে হয়। স্কুল থেকে সবাই পিকনিকে যাচ্ছে ঠিকই, কিন্তু আমি যাচ্ছি না। তার কারণ হচ্ছে আমি তো শ্বাসকষ্ট আমার, তো শ্বাসকষ্টের কারণে আমি যেতে পারছি না। আর আমি অনেকটা লং জার্নি করতেও পারি না, তো সে কারণে একদমই যাওয়ার ইচ্ছাটাও নেই। কেননা নিজের শরীরটাই যদি ভালো না থাকে তাহলে আমি জার্নিটা করব কিভাবে।
সেই জায়গায় হলে আমিও যেতাম, কিন্তু এত দূরে যাওয়া সম্ভব না।
আমাকে কোথায় নিরাপত্তা করবে নাকি আর কিছু দিব না।
এই জায়গায় যদি হতো যে গদখালি, তাহলে আমি আপনাদের সাথে যেতাম, কিন্তু আমার অত দূরে জার্নি জীবনও করতে পারবো না। হয়েছে, এবার বন্ধ করেন।
আমি তো আবার আমি যাচ্ছি।
অনেকেই আমাকে বলছে যে ভাবি আপনিও চলেন, খুব মজা হবে, আপনি না গেলে কেমন একটা হচ্ছে, মানে ভালো লাগছে না। আসলে ওখানে যে সবাই একসাথে হাসি আনন্দ করি তো যে কারণে সবাই আর কি সবার ভিতরে একটা আন্তরিকতা এসে গেছে। তো যাই হোক, অনেক বললেও আমি বোঝালাম যে দেখেন আমার তো যাওয়া সম্ভব না, আপনারা যান, তাতেই অনেক ভালো লাগছে আমার। তো বাসায় এসেছি, এসে এখানে একটু আটা মেখে রেখেছি। আর হচ্ছে আটাটা কেন মেখেছি সেটা একটু পরেই ভিডিওতে দেখতে পারবেন। আর আমার ভাইয়ের সাথে ওর বন্ধু আছে, তো ও হচ্ছে সকালের দিকে ভাতটা রান্না করেনি, তো এখন অনেকটাই বেলা হলো। তো আমি বলছি যে আমার তো ভাত রান্না করা হয়ে গেছে, একটু খাবার নিয়ে যাও, সমস্যা হবে না আমার। তো ওর জন্য একটু কচু আর হচ্ছে মাছ দিয়ে দিলাম, কচুর তরকারি আর মাছ। তো আমার ভাইয়াকে বলছি ওর বন্ধুর জন্য এটা নিয়ে যেতে। আর তারপর বাদ বাকি যে কাজগুলো আছে আমার স্কুল থেকে এসে করার জন্য, সেই কাজগুলো তো করেই নিব, খাবারটাকে দিয়ে আসি। তো এর ভিতরে হচ্ছে খাবারটা যে অনেকটা বেলা হয়ে গেছে, তো সে কারণে ওকে দ্রুত খাবারটা দিয়ে আসলাম। দিয়ে আসার পরে মেয়েকে নিয়ে একটু পড়াতে বসিয়েছিলাম। তো ওকে পড়াতে বসায় দেখছি যে পড়তে চাচ্ছে না, ঘুম ঘুম আসছে। তো ওকে আগে ভাত খাওয়াই নিলাম মেয়েটাকে। ভাত খাওয়াতে খাওয়াতে অনেকটা বেজে গেছে, প্রায় এখন বাজে 3টে 20 মিনিট, 3টে বেজে 20 মিনিট। তো এখন দেখি আমার হাজব্যান্ড মাংস নিয়ে আসছে, বলছে রোজায় তো মাংস ছাড়া ভাত খেতে পারবো না, তো সে কারণে দেখছি যে মাংস নিয়ে আসছে। আর কত বড় বড় মুরগি নিয়ে আসছে, মানে একবারে কুটে বেছে গুছিয়ে নিয়ে আসছে, যে আমার কষ্ট হয়ে যাবে সেই জন্য। তো এখানে প্রায় রোজার মাসের মাংসটা কেনা হয়ে গেল। আর রোজার আয়োজন শুরু হয়ে গেছে আমাদের একদম, মানে প্রত্যেকটা মুসলিম ঘরে ঘরে একদম রোজার যে একটা সুঘ্রাণ মনে হচ্ছে আশপাশ দিয়ে বয়ে বেড়াচ্ছে। আর আসলে কি বলবো, এই রোজার সময়টাতে আসলে একদম মনটা ফুরফুরে হয়ে যায়। আর এখানটাতে ডাল এনেছে, এই যে হচ্ছে ডালের বড়া টড়া খাবো সেই কারণে। তো রোজার মাস আসলে আমার তো ভীষণ ভালো লাগে, এবং তার আগ মুহূর্ত পর্যন্ত এই যে একটা আনন্দ, এক মাস ব্যাপী যে আমাদের অনুষ্ঠান চলে, যে মুসলিমদের ঘরে ঘরে পুরো এক মাস ব্যাপী ভীষণ মানে বড় একটা আয়োজন, যে সারাদিন আল্লাহর নাম নিয়ে রোজা থাকা এবং সারাটা দিন হচ্ছে পরে যে ওই যে একটু এক টুকরো খেজুর খেয়ে একটু পানি খাওয়া এবং সেটা থেকে রোজা ভাঙা, সেটা যে কী একটা তৃপ্তি সেটা আর কি বুঝে মানে বলে বোঝানো যাবে না। তো আমার তো ভীষণ ভালো লাগে। আশা করি আমাদের মতো মুসলিম ভাই বোনেদের সবারই এ বিষয়টা খুবই ভালো লাগে যে হচ্ছে এই রোজার মাসটা নিয়ে আমরা কিন্তু সারাটা বছর মানে একটা বছর পুরো অপেক্ষা করে এক বছর পরে যে আবার এই রোজার মাসটা আসবে। তো যাই হোক, রোজার প্রস্তুতি তো নেওয়াই হচ্ছে, ঘর দোরও একদম পরিপাটি করে গুছিয়ে রেখেছি। আর হচ্ছে রোজা আসছে সে কারণে একদম এখনও তো ঠান্ডা যায়নি পুরোপুরি, আমাদের এখানে কিন্তু এখনও বেশ ঠান্ডা পড়ে। অন্যান্য জায়গায় হয়তো ঘরে ফ্যান চালু হয়েছে, কিন্তু আমাদের এই জায়গাটা না একদম খোলা জায়গা আর বেশ পরিমাণে ঠান্ডা পড়ে। তো সে কারণে এখনও কম্বল উঠাইনি। আর আজকে একটু লেপ, বাবুর ঘরের লেপ, আমাদের ঘরের লেপ, আমার মেয়েরটা সমস্ত সব একটু রোদে দিয়ে উঠিয়ে ফেলেছি। আর রোদে দেওয়াটা আর কি দেখালাম না, কেননা অনেকটা টানা হেঁচড়া, তার উপরে হচ্ছে রোদটাও ঠিকঠাক পড়ছে না, এই হয়তো একটু বৃষ্টি, এই হয়তো একটু রোদ। তো একটুখানি রোদে দিয়েছিলাম, তারপর দিয়ে একটু ঝটপট করে আবার নামিয়েছি। আর এটা যদি সামনে রোদে দেওয়া হয় তাহলেও ক্যামেরাটা অন করা যায়, কিন্তু ওই সিঁড়ি বেয়ে টেনে ছাদে নিয়ে যাওয়া, আবার ছাদে থেকে টেনে নিয়ে এসে নিচে নামানো, ভাঁজ করা, তারপরে বাক্স সমস্ত জিনিস বেরো করেছিলাম। আসলে আগে থেকে হয়েছে কি, জিনিসপত্র একটু বেশি হয়েছে। প্রতি বছরই তো কিছু না কিছু শীতের কাপড় কেনা হয়, কিন্তু তেমনভাবে বাদ কিন্তু দেওয়া হয় না। এবছর দিয়েছি, অল্প কিছু দিয়েছি। আমার ছেলের দুইটা সোয়েটার, প্যান্ট, যে 7-8টা প্যান্ট, তারপর ওর আব্বুর হচ্ছে জ্যাকেট, তারপর আমার মেয়ের অনেকগুলো কাপড় চোপড়, আমার সোয়েটার, এগুলো অনেকে দিয়েছি। তবুও না অনেকগুলো থেকে গিয়েছে। তো সেগুলো দেখা যাচ্ছে এমন এমন জিনিস যে সেগুলো খুবই পছন্দের, কি হচ্ছে নষ্ট হয়নি, একদমই নতুন। আর নষ্ট বলে কি তেমন আর কি পরাও হয়নি, তো সেই জন্য সেগুলো আর দেওয়াও হয়নি, যে ওইভাবে রয়েছে থাক। তো যাই হোক, এদিকে গুছিয়ে নিয়েছি। আর ওইদিকে তো আমি বাক্সর ভিতরেও সব কিছু একদম কমপ্লিট করে রেখে দিয়ে তারপর অনেক কষ্ট হয়ে গেছিলো, একটু ক্ষুধা লেগে গেছিলো। আর যেহেতু একটু ডায়েট করছি আমি, মানে ডায়েটে আছি, যেহেতু মাঝে না আমার অনেক পরিমাণে ফ্যাট বেড়ে গিয়েছিলো, তো এই বয়সে এতটা ওজনটাও আর কি শরীরের পক্ষে ঠিক নয়। তো ডাক্তার আমাকে বলেছিল খাওয়া দাওয়াটা একটু কন্ট্রোল করতে আর একটু ওজন কমাতে, মানে আর মিনিমাম 5 কেজি ওজন কমালে আমার একদম পারফেক্ট হবে। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, চেষ্টা করে দেখব। তো এখানে আমি তো তেমনভাবে ডায়েট বলতে এই যে একটু সালাদ খাই, শসা টমেটো দিয়ে একটু ঝাল দিয়ে সামান্য একটু লবণ দিয়ে হচ্ছে একটু সালাদ করব। আর এই সালাদটাই যে এখন একটু খেয়ে নিব। আর এখন বাজে কিন্তু একদম মানে বিকাল হচ্ছে 4টা 4:30 মতো। মানে এখন আমি কিন্তু দুপুরে খাবার টাইম, কিন্তু ওই যে মেয়েকে খাওয়াইছিলাম তো ওই সময় 2-1 দলা মুখে নিয়েছিলাম, তো সেই কারণে আর খাবারের চাহিদাটা নেই। আমার হাজব্যান্ড বকে যে এইভাবে না খেয়ে থেকো না। তবে সত্য বলতে কি, আপনি যখন থেকে ডায়েট শুরু করবেন প্রথম 2-3 দিন ক্ষুধা লাগবে, কিন্তু তারপর আপনার ক্ষুধার চাহিদাটা কমে যাবে, আর তখন আপনার কিন্তু ভাত কিংবা খাবার খেতে ইচ্ছা করবে না। তো এখন ভাবলাম যে ঠিক আছে আমি একটুখানি সালাদ খাই, যতটুকু আর কি মনে হচ্ছে যে খিদা লাগছে সেগুলো আর কি বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, ওইটা হচ্ছে সালাদ খাওয়ার পরে দেখা যাচ্ছে ওইভাবে থাকলো। আর হচ্ছে একটু ঘুম দিয়েছিলাম, তারপরে ঘুম থেকে আধা ঘন্টার মতো ঘুম দিয়েছি, তারপর উঠলাম। উঠে ভাবলাম যে একটু ফুচকা তৈরি করব। তো ফুচকাটা তৈরি করার জন্য আমি না ছোট ফুচকা তৈরি করব আজকে। তো আপনারা নিশ্চয়ই সামনে দেখতে পাচ্ছেন। আর ছোট ফুচকা ইদানিং আমাদের খুবই ভাইরাল, আর হচ্ছে আমাদের বাংলাদেশে তো ভীষণ পরিমাণে মেয়েরা পছন্দ করে। আসলে বড় ফুচকা হয় কি, খেতে গেলে মুখটা অনেকটা বড় করা লাগে, অনেকের মুখের ভিতর ঢোকেও না। তো সেই ক্ষেত্রে ছোটো ফুচকাটা খুবই ভালো, আমার ভীষণ পছন্দের একটা খাবার। ফুচকা বলতেই আমার ভীষণ ভালো লাগে, আমি যত খুশি ফুচকা খেতে পারি এমনটা অবস্থা। তো এখন তো ডায়েটে আছি, সেই কারণে একদম তেলে ডোবা যে জিনিসগুলো সেগুলো একটু অ্যাভয়েড করে চলছি। তো এখানে এই যে ছোটো ফুচকাগুলো একটুখানি আমি ডোটা কিন্তু শক্ত করে বেলে নিয়েছি, মানে খামির করেছি আগে ডোটা শক্ত করে, তারপরে ছোট ছোট লুচির আকার করে ওইটা আবার মুটকি, একটা তেলের মুটকি হোক একটা বোতলের মুটকি হোক, ছোটো মুটকি দিয়ে কেটে কেটে এই যে নিয়েছি। আর এই যে সামনে যে হচ্ছে মুটকি দিয়ে কাটা যে ছোট ছোট যে ফুচকাগুলো রাখছি এগুলোর উপরে কিন্তু হালকা একটু গুঁড়া দিয়ে দিব, তাহলে কি হবে একটার সাথে আর একটা আটবে না, আর হচ্ছে ভাজতে দিলে খুব সুন্দরভাবে একটা একটা হয়ে ভেজে যাবে। তো যাই হোক, এখানে হচ্ছে একটু চেষ্টা করছি দ্রুত করার, আর আসলে সময় হয়ে ওঠে না, একটার পর একটা কাজ করতে হয়, সংসারে তো অনেকটা কাজ, তার ভিতরে যে 2-1 মিনিট বসবো সেটা তো হয়ই না। বিকালের দিকে এসেছিলাম একটু পাকান পিঠে বানাতে। আসলে আমি 2 দিনের ভিডিও একসাথে দেই তো, নয়তো আপনারা বলবেন যে কি মানুষ এই তো ফুচকা তৈরি করলো, আবার এর ভিতরে সন্ধ্যার সময় পাকান পিঠে বানাচ্ছে। মানে এইটাকে আমরা পাকান পিঠা বলি আমাদের এখানে, কিন্তু অনেকে আবার তেলে ভাজা পিঠাও বলে। তো যাই হোক, যার যেটা আঞ্চলিক ভাষা। তো এখানে দেখুন, আপনারা হয়তো এই কথাটা বলতেই পারেন, কিন্তু আমি কিন্তু দুই দিনের ভিডিওটা একসাথে দিচ্ছি, তো সে কারণে একটু বুঝতে সমস্যা হবে, তো সেই কারণে বলে দিলাম। তো আমি না এইভাবে করে পাকান পিঠাটা এই প্রথম বানালাম, মানে এর আগে তো শুধু আটা দিয়ে, গমের আটা দিয়ে অথবা ময়দা দিয়ে বানাতাম, চিনি দিয়ে। আর এই যে হচ্ছে চালের গোড়া দিয়ে আর গুড় দিয়ে আমি কখনো এর আগে পিঠা বানাতে পারিনি। তো আজকেই প্রথম বানালাম। প্রথমে দু একটা বার ভুল হয়েছিল গোলাটা গোলাতে, তারপর আল্লাহর রহমতে একদম পারফেক্ট হয়েছে। আর একদম এক একটা দেওয়ার পরপরই কী সুন্দর পিঠে হচ্ছে, আমার তো বিশ্বাসই হচ্ছে না এত সুন্দর পিঠে। কিন্তু দুঃখের বিষয় আমি খেতে পাচ্ছি না। মানে আমার এত পছন্দ হয় এই পিঠাটা, বিশেষ করে মানে চালের গোড়া দিয়ে বানাবো, গুড় দিয়ে, খেজুরের গুড় দিয়ে চালের গোড়া দিয়ে বানাবো, আর এটা খেতে যে দুর্দান্ত হয়। কিন্তু ওই যে ডায়েটে আছি একটু, এই কারণে এগুলো একটু কম খাই। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। আল্লাহ হাফিজ।